কয়েকদিন আগে আপনাদের সাথে সমুচার একটা রেসিপি শেয়ার করেছিলাম। তো অনেকে ইনবক্স করেছেন, রিকোয়েস্ট করেছেন যেন সমুচা শিটের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো সেই ভাবনা থেকে আজকে আপনাদের সাথে সমুচা শিট বা স্প্রিং রোলের যে শিট, এটা কিভাবে তৈরি করবেন আপনাদের সাথে শেয়ার করব। চেষ্টা করব সবচেয়ে সহজ পদ্ধতিতে দেখানোর জন্য। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। আর শুকনো ময়দার সাথে যে পরিমাণ লবণ সেটা লবণ দিয়ে নিয়েছি। আর একেবারে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন সামান্য একটু তেল দিয়ে সফট এই ডোটা সুন্দর করে রেস্টে রেখে দিব। আর এই যে আরেকটা জিনিস আমি তৈরি করে নিচ্ছি, তা হচ্ছে আমি দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। আর এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আর রান্নার রেগুলার তেল দিয়ে আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। রেস্টে রাখার পর এই যে সুন্দর করে ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। আর এই যে রুটি মেকারের সাহায্যে ছোট ছোট করে রুটি তৈরি করে এর উপরে যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। আর এর উপরে সামান্য করে একটু ময়দাও ছিটিয়ে দিচ্ছি। আপনারা এই জিনিসটা অবশ্যই লক্ষ্য করবেন। একটা একটা করে রুটি তৈরি করে আমি চারটা থেকে পাঁচটা রুটি একটার উপরে একটা এভাবে দিয়ে নিয়েছি। আর উপরে সুন্দর করে এই ব্যাটারটা দিয়ে ময়দা ছিটিয়ে এভাবে রেখেছি। আমি এখানে প্রায় বিশটার মতো সমুচা শিট তৈরি করব। তো পাঁচটা পাঁচটা করে রুটি আমি এভাবে একটার উপরে একটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা কম বেশি করতে পারেন, যে যেমন খুশি। আমার ভিডিওটি দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে আমি কিভাবে এই ব্যাটারটি দিচ্ছি আর উপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি। সেভাবে একটার উপরে একটা রুটি দিয়ে আপনারা সুন্দর করে এভাবে তৈরি করে নেবেন। এরপর রুটিটিকে যথাসম্ভব চেষ্টা করবেন যে একটু পাতলা করে বেলতে। তো আমি যতটা সম্ভব, এটা একটু গোল না হলেও অসুবিধা নেই, যেহেতু সাইডগুলো কাটা হবে, আমি চেষ্টা করেছি সুন্দর করে পাতলা করে একটা রুটি তৈরি করে নিতে। আর চুলায় তাওয়া বসিয়ে দিয়ে এই যে রুটিগুলোকে এপিট ওপিট করে ছেঁকে নিচ্ছি। আপনারা দেখুন হালকাভাবে যখন ছেঁকে নেবেন তখনই আস্তে আস্তে কিন্তু লেয়ারগুলো খুলে যাবে। এই যে দেখুন যখন হালকা একটু ঠান্ডা হয়েছে আমি আস্তে আস্তে করে একটার পর একটা রুটি যে যে লেয়ারটা তৈরি করেছিলাম দেখুন এভাবে সুন্দর করে খুলে আসছে। আর কতটা পাতলা কতটা সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আমি এভাবে একে একে সবগুলা সমুচা শিট তৈরি করে নিয়েছি। তারপর এই যে শিটের সাইডগুলো কেটে সুন্দর করে চারকোনা লম্বা করে শিটগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা এটা দিয়ে স্প্রিং রোলও তৈরি করতে পারেন, একই পদ্ধতি, যে যে শেপ পছন্দ করেন সেই শেপে তৈরি করে নেবেন। এই যে একে একে আমি অনেকগুলো সমুচা শিট তৈরি করে নিয়েছি। আর এই যে সমুচা শিটের সাইড কাটা যে অংশগুলো থাকে এগুলো কিন্তু ডুবোর তেলে ভেজে আমরা যখন সমুচা রান্না করি তখন দেখা যায় যে সমুচার ভিতরে যে পুরটা দেই সেই পুরটা বানিয়ে নিতে পারেন, অথবা নিমকির মতো এগুলো কুড়মুড়িয়েও খেতে পারেন। এই যে আমি আপনাদেরকে একটা সমুচা শিটে সমুচা বানিয়ে দেখাচ্ছি। তো আপনারা আমার এই পদ্ধতিটি ফলো করে এভাবে অনেকগুলো সমুচা শিট একবারে তৈরি করে নিতে পারেন। আর এভাবে সমুচা বা স্প্রিং রোল তৈরি করে কিন্তু ফ্রোজেন করে রাখা যায়। আপনারা বাচ্চাদের টিফিনে হোক, ঝটপট নাস্তায়, এটি কিন্তু খুবই ভালো একটা ব্যবস্থা। তো বাসায় এভাবে চেষ্টা করলেই দেখা যাবে যে অনেকগুলো সমুচা শিট আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটা দিয়ে সমুচা, স্প্রিং রোল যে যেটা খুশি আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওতে আপনারা উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।